তুমি আমাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখো, এমনি তোমার কাছে চলে যাবে। হাই দিদি, হ্যালো অঞ্জু। দিদি ভাই তুমি কি কখন লাইভ? আমি লাইভ করি হচ্ছে বিকেল 3টে থেকে 5টা অবধি। প্রীতি বলছে ধন্যবাদ। দিদির বাড়ি কই? আঞ্জু বলছে কোথায় বাড়ি? ওয়েস্ট বেঙ্গল, পশ্চিম বর্ধমান, দুর্গাপুর। ওয়েস্ট বেঙ্গল, পশ্চিম বর্ধমান, দুর্গাপুর। রুজিনা বেগম, হাই দিদি ভাই কেমন আছো? হ্যাঁ গো আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো রুজিনা দিদি ভাই? আজকে রাত 8টা থেকে 5টা পর্যন্ত আমাদের এখানে বৃষ্টি হয়েছে। আজ প্রথম বৃষ্টি কালকেরটা। আচ্ছা ঢং করছো কেন গো? মনে নেই গো মারুফ। আমির দোষ কি কি বলি যা, মারুফের নাম কি গো? আমার আমি ভুলে গেছি, নামটা একটু বলে দাও তো। দিদি বাংলাদেশ আসলে আমি দিদি বাংলাদেশে আসলে আমি চিনি না, আসলে আমি চিনি না। আচ্ছা হাই আপু, হ্যালো। ও সরি পরিমণি, আচ্ছা ঠিক আছে। সঞ্জিত বর্মন 143। দিদি ভাই এখনো খাবার খায়নি, খিদে কেন লাগতেছে না কেন বলতে পারবে? বলো তো, খাবে প্রসাদ?
দিদি তুমি মনির সাথে হোয়াটসঅ্যাপে কি হোয়াটসঅ্যাপে তো কথা বলো নাকি? মনির সাথে আমি হোয়াটসঅ্যাপে সকলের সাথে কথা বলি গো, ফেসবুকে কথা বলি। দিদি ভাই প্রদীপ দাদার জন্য দোয়া করবেন, কালকেও বিশেষ ট্রেনিংয়ে যাবে। আচ্ছা, আমি বলি তোমার পেট খারাপ হয়েছে। <laughs> কার? আমার? এই আমার রাহুল কি আসবে না? রাহুল এখন না আসলেও রাতে আসবে। না রে শোনা, আমার পেট খারাপ হয়নি, মুখে তিতা লাগতেছে। তুমি খুব সুন্দর, thank you. Naim, আরে না ভাইয়ের, ও আচ্ছা। বলছি কি এখন বেশি সময় না থাকবো না, রাতে আসবো, রাতে অন করে দেবো, তোমরা সারা রাত কথা বলো। এখন চলে যাবো। আচ্ছা, thank you প্রীতি। হ্যাঁ পরিমণি পড়েছি, তোমার নামটা দেখেছি পরিমণি। বলবো।